This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যেখানে অনুন্নয়ন, যেখানে দুর্নীতির বাড়বাড়ন্ত, সেখানেই যেন মাওবাদী সংগঠন বিস্তারের উর্বর জমি। বাংলাদেশ ঘেঁষা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রভাব বিস্তার করেছে মাওবাদীরা। মাওবাদী সন্দেহে ধৃতদের মুখ থেকে এমনই মারাত্মক তথ্য এসেছে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে।
কিভাবে পরপর জেলায় জেলায় ঘাঁটি গাড়ছে মাওবাদীরা, উঠে আসছে তিন মূর্তি, প্রদীপ মণ্ডল, মন্টু মল্লিক ও প্রতীক ভৌমিকের নাম। গত এপ্রিলে নদিয়ার নাকাশিপাড়া থেকে গ্রেপ্তার করা হয় প্রদীপ মণ্ডলকে। প্রদীপ সিপিআই মাওবাদীর রাজ্য মিলিটারি কমিশনের সদস্য এবং দীর্ঘদিন ঝাড়খণ্ড ও জঙ্গলমহল এলাকায় কাজ করেছেন। প্রদীপের গ্রেপ্তারিতে প্রকাশ্যে আসে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদার বিস্তীর্ণ এলাকায় সক্রিয়ভাবে সংগঠন বাড়াচ্ছে সিপিআই মাওবাদী। মাওবাদী সংগঠনের এই অংশ নদিয়া, মুর্শিদাবাদের ধানতলা, নাকাশিপাড়া, ভীমপুর, নওদা, ফারাক্কায় সংগঠনের প্রভাব বিস্তার করেছে। অন্যদিকে বীরভূমেরও বেশ কিছু এলাকায় সাংগঠনিক প্রভাব বিস্তারের কাজ চলছে। kolkata লাগোয়া আগরপাড়া, সোদপুর, খড়দা, কাঁচরাপাড়া, নৈহাটিতেও একাধিক বৈঠক করেছে এই সংগঠন। মূলত সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রামগুলিতে মাওবাদীরা তাদের সাংগঠনিক প্রভাব বিস্তারে বেশি জোর দিচ্ছে বলে গোয়েন্দাদের দাবি।
ক্যামেরায় মনোজের সঙ্গে সিজার, TV9 Bangla.
বীরভূমকে নিয়েও বিস্তর চিন্তা। এই জেলা যেন একেবারে বিস্ফোরকের স্তূপে দাঁড়িয়ে রয়েছে। নিত্যদিন হাজার হাজার জিলেটিন স্টিক উদ্ধার হচ্ছে। এবার জিলেটিন স্টিক মামলায় অনুব্রত মণ্ডলের প্রাক্তন দেহরক্ষী সাইগাল হোসেনকে জেরা এনআইএ।
বীরভূম জেলার নলহাটি, মোহাম্মদ বাজার, রামপুরহাট এলাকায় বিস্ফোরক মাঝে মধ্যেই মিলছে। গত সপ্তাহেই নলহাটির চন্দননগরের পরিত্যক্ত পাথর ক্র্যাশার থেকে 24,000 জিলেটিন স্টিক, 21,000 ডিটোনেটার ও 14 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়েছে। মোহাম্মদ বাজার থেকে 81,000 জিলেটিন স্টিক উদ্ধার হয়। পাথর ব্যবসায়ী মনোজ ঘোষকে গ্রেফতার করে এনআইএ। মনোজ ঘোষ আবার তৃণমূলের পঞ্চায়েত সদস্য। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কয়েকজন পঞ্চায়েত প্রতিনিধিরও নাম উঠে আসে। সেই সূত্র ধরেই গরু পাচার মামলায় ধৃত অনুব্রত মণ্ডলের প্রাক্তন দেহরক্ষী সাইগাল হোসেনকে জেরা এনআইএর। দিল্লির তিহার জেলে গিয়ে সাইগালকে দুদিন জেরা করে এনআইএ। দুদিন মিলিয়ে 8 ঘন্টা জেরা করে বয়ান রেকর্ড করা হয়।
তদন্তকারীদের বক্তব্য যে অনুব্রত এবং সাইগাল হোসেন তাদের ইকুয়েশনটা, তাদের সম্পর্কটা এমনই যে অনুব্রত কিছু করলে সেটা সাইগাল হোসেন জানবেন না, সেটা হতে পারে না, আবার সাইগাল হোসেন কিছু করলে অনুব্রত মণ্ডল জানতে পারবে না, তেমনটাও হয় না, বা এজেন্সির কর্তারাও তেমনটা বিশ্বাস করে না। ক্যামেরা কুণালের সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.
স্ত্রীকে খুনের অভিযোগ সিভিক পুলিশের বিরুদ্ধে। কুলতলির মৈপীঠে শোরগোল পড়ে যায় পলাতক অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। দেখুন এক মিনিটে।
12 বছর আগে টিয়ার সঙ্গে বিয়ে হয় মৈপীঠ কোস্টাল থানার সিভিক পুলিশ প্রদীপ মণ্ডলের। এই দম্পতির 10 বছরের ছেলেও রয়েছে। টিয়ার পরিবারের অভিযোগ, মাঝে মধ্যে মেয়ে জামাইয়ের অশান্তি হতো। তাদের দাবি, রবিবার রাতে জানানো হয় টিয়ার শরীর খারাপ। খবর পেয়ে মেয়ের শ্বশুরবাড়ি যান পরিবারের সদস্যরা। গিয়ে দেখেন ঝুলন্ত অবস্থায় টিয়ার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃতের পরিবারের অভিযোগ, তাকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনার পর থেকে উধাও স্বামী প্রদীপ মণ্ডল।
ও পিটিয়ে মেরে দিয়েছে গলাতে, মানে ওকে জোর করে টুঁটি টিপে ধরে মানে হাতের ছাঁকাটাকে ভেঙে প্রচুর মার মেরেছে, মেরে মেরে দিয়েছে ওকে। ওদেরকে শাস্তি খুব দাবি চাইছি।
আমরা চাইছি বলছে যে ওদের পরিবারের সবার শাস্তি হোক।
আপনি কি অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের আমরা মৈপীঠ কোস্টালে করেছি।
থানায় খুনের অভিযোগ দায়ের করে টিয়ার পরিবার। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। অভিজ্ঞান নস্করের রিপোর্ট, TV9 Bangla.
দেশে আরও একজনের শরীরে মিলল সাব ভ্যারিয়েন্ট JN.1। মোট দুজনের শরীরে মিলল করোনার নতুন ভ্যারিয়েন্ট। নতুন সাব ভ্যারিয়েন্ট নিয়ে রাজ্যগুলোকে পরামর্শ কেন্দ্রের। দিন কয়েক আগে সিঙ্গাপুর থেকে আসা তামিলনাড়ুর এক ব্যক্তির রক্তে মিলেছিল করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট JN.1। এরপরে নতুন সাব ভ্যারিয়েন্ট নিয়ে রাজ্যগুলিকে সতর্ক করেছে স্বাস্থ্য মন্ত্রক। সপরিবারে ঘুমোচ্ছিলেন, হঠাৎ গুলির শব্দ। ব্যারাকপুরে পুলিশের বাড়িতে চলল গুলি, পাকড়াও বায়ুসেনার জওয়ান। দেখুন এক মিনিটে।
ব্যারাকপুরের ষষ্ঠীতলায় শ্যামকুঞ্জ আবাসনের তিনতলায় পরিবার নিয়ে থাকেন ওই পুলিশ কর্মী। সোমবার সকালে আচমকাই গুলি চলে তার বাড়িতে। ঘটনায় অভিযুক্ত ব্যক্তি আবার বায়ুসেনার জওয়ান। তদন্তে নেমে পুলিশ অভিযুক্ত দেবজিৎ সমাদ্দারকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদ চলাকালীন অভিযুক্ত স্বীকার করেছেন, বন্দুক চালানোর অনুশীলনের সময় আচমকা বন্দুক থেকে গুলি বেরিয়ে ওই আবাসনের পুলিশ কর্মীর রান্নাঘরের কাছে লাগে।
कोई गोली चला है नहीं चला है, 11 बजे की बात है।
हाँ, रात को।
रात को।
अच्छा।
हम 9 बजे घर चले।
किसका घर है वो?
वो आपका पुलिस का कोई का घर है।
বাচ্চাদেরকে নিয়ে ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ডই ছিল, অবশ্য উনি জানেন ঘটনাটা কি হয়েছে। আমাকে তারপরে ডেকে বলেন যে এরকম আমি শুনতে পেয়েছি, তুমি কি শুনতে পেয়েছিলে? আমি বলছি না। তারপরে বললো যে এরকম কেউ মনে হয় গুলি চালিয়েছে।
আদতে কী কারণে গুলিকাণ্ড খতিয়ে দেখছে পুলিশ। হঠাৎই গুলির শব্দে এখনও আতঙ্কিত পুলিশ পরিবার। অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
বাঁধের কাজে লুকোচুরি, পরিদর্শনে বিজেপি বিধায়ক। আলিপুরদুয়ারের কুমারগ্রামে শোরগোল পড়ে গেছে। দেখুন এক মিনিটে।
Kumargram ব্লকের দলদলির ২ নম্বর রায়ডাক নদীর বাঁধের কাজ চলছে কয়েকদিন ধরে। কয়েক কোটি টাকা ব্যয়ে সেচ দপ্তরের নির্মীয়মান বাঁধের ডিসপ্লে বোর্ড ঠিকাদার সংস্থা না লাগানোয় বাঁধের কাজ নিয়ে ধোঁয়াশায় গ্রামবাসীরা। এ নিয়ে কুমারগ্রামের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানান তারা। তারপরেও বোর্ড লাগানো হয়নি।
পরিস্থিতি বুঝতে পারছি এখানে, তাতে কোনোটাই স্বাভাবিক নয়। প্রথম কথা হচ্ছে বেশ কয়েকদিন হয়ে গেল, 10-12 দিন হয়ে গেল, এখন অবধি ডিসপ্লে বোর্ড নেই।
কি বলছেন ঠিকাদার সংস্থার ম্যানেজার?
সব কাজের এগেনস্টেই, সব কাজে আপনি ডিসপ্লে লাগানো হয় না। আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু কাজে ডিসপ্লে লাগানো হয়। আমাদের ডিপার্টমেন্টকে বলে দেয় যে কোন কোন কাজে লাগানো হবে, যদি আমাদের বলে দেয় তাহলে আমরা লাগাই দিই।
বিধায়ক ঠিকাদার সংস্থার লোকেদের সঙ্গে কথা বলার সময় বেশ কিছু তৃণমূল নেতা কর্মী তাকে বাধা দেবার চেষ্টা করেন, আসার কারণও জানতে চান। পরিদর্শন সেরে বিধায়ক জানান, বাঁধ নির্মাণের কাজে অস্বচ্ছতার আভাস মিলেছে, দ্রুতই সেচ দপ্তরের সঙ্গে কথা বলবেন। Bureau report, TV9 Bangla.
হাত দিয়ে টানলেই রাস্তা উঠে আসছে, নেই কোনো পিচের প্রলেপ, রাস্তার হতশ্রী দশা। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে সরব গ্রামবাসীরা। প্রতিবাদে নিজেরাই বন্ধ করে দিয়েছে রাস্তা তৈরির কাজ।
বাগদা ব্লকের আষাঢ়ু গ্রাম পঞ্চায়েতে চাঁদপুর থেকে মালিদা পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তার কাজ চলছে। গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, নেই কোনো পিচের প্রলেপ। দীর্ঘ টালমাটালের পরে রাস্তার কাজ শুরু হলেও তার হতশ্রী দশা। রাস্তা নির্মাতাদের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে ক্ষুব্ধ বাসিন্দারা নিজেরাই রাস্তা তৈরির কাজ বন্ধ করে দেন।
অভিযোগ আমরা জানিয়েছি, কিন্তু কোনো অভিযোগে কাজ হচ্ছে না, কাজ বন্ধ করে দিয়েছি আমরা।
ম্যানেজমেন্টে যারা আছে তাদেরকে অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি।
আমরা চাই যে রাস্তাটা ভালো হবে, ভালো হোক।
যদি এই সুরা না হয় তাহলে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।
কন্ট্রাক্টরকে অনেকবার বলেছিলাম, উনি কর্ণপাত করেননি। এবার আমরা বিডিও সাহেবের সাথে এই বিষয়ে আলোচনা করব, যাতে বিডিও সাহেব বিষয়টা দেখেন।
সব মিলিয়ে মানুষের প্রাথমিক দাবি মজবুত রাস্তার, তা না হলে বড় আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি বাগদার চাঁদপুরে। দীপঙ্কর দত্তের রিপোর্ট, TV9 Bangla.
লখনৌয়ের হাসপাতালের অপারেশন থিয়েটারে আগুন লাগে এক শিশু এক মহিলার দমবন্ধ হয়ে মৃত্যু হয়েছে। ওই ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছেন আরও দুই রোগী। Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সের ঘটনা। হাসপাতালের দোতলায় আগুন লাগার পরই ভর্তি থাকা রোগীরা আতঙ্কিত হয়ে পড়েন, তাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক অগ্নিকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন। যন্ত্রী আছে কিন্তু যন্ত্র বিকল। কাটোয়া মহকুমা হাসপাতালে বেহাল এক্স রে পরিষেবা। কি পরিস্থিতি দেখুন এক মিনিটে।
280 শয্যার কাটোয়া মহকুমা হাসপাতালের উপর পূর্ব বর্ধমানের কাটোয়া, কালনা ছাড়াও পার্শ্ববর্তী মুর্শিদাবাদ, বীরভূম ও নদিয়ার একাংশের মানুষ নির্ভরশীল থাকেন। আউটডোরে গড়ে দৈনিক প্রায় হাজারখানেক রোগী স্বাস্থ্য পরিষেবা নিতে আসেন। এরকম গুরুত্বপূর্ণ হাসপাতালের এক্স রে যন্ত্র আজ 2 মাসের উপর বিকল।
বড় এক্স রে মেশিনটা ছিল, যেটা দিয়ে এতদিন মানে পরিষেবা চলতো, সেই বড় এক্স রে মেশিনটা খারাপ হয়ে গেছে।
কয়েক মাস ধরে এক্স রে যন্ত্রের বিকলের কথা লিখিতভাবে জানিয়েও কোনো সুরাহা মেলেনি।
না, ডাক্তারবাবু বলেছেন ছবি করতে, এখন দেখা যাক কী করা যায়।
এনারা কি বললেন?
এনারাও বলছে তো আমাদের মেশিন খারাপ।
তা আমি বললাম যে গরিব মানুষ, তাহলে আমি কোথায় তুলবো, আমার তো টাকা পয়সা নাই, আমাকে এখান থেকেই তুলতে হবে, হ্যাঁ, এক্স রে করতে হবে।
এক্স রে করতে হবে।
সমস্যার কথা মানছেন হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত সুপার।
হ্যাঁ, এক্স রে মেশিনটা তো আমাদের বহুদিনের পুরনো এবং তার জন্য আমরা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েওছি যে আমাদের যাতে এই এক্স রে মেশিনটাকে রিপ্লেস করে নতুন একটা এক্স রে মেশিন দেওয়া হয়।
Bureau report, TV9 Bangla.
TV9 বাংলার খবরের জের, ভেঙে পড়া বাঁশের সাঁকোয় তৈরি হবে কাঠের ব্রিজ। প্রশাসনের ঘোষণায় স্বস্তিতে পশ্চিম মেদিনীপুরের পাঁচগেছিয়া। দাসপুর 2 ব্লকের পাঁচগেছিয়া গ্রামে আতঙ্কের পারাপার। 11 ডিসেম্বর বাঁশের সাঁকো ভেঙে দুর্ঘটনা। পাঁচগেছিয়ার 30 থেকে 35টি গ্রামের মানুষের সমস্যার কথা তুলে ধরে TV9 বাংলায়। এরপরই নড়ে চড়ে বসে প্রশাসন। তৎপরতার সাথে ব্রিজ পরিদর্শন করে দাসপুর 2 ব্লক প্রশাসন। কিন্তু তখনও নীরব দর্শকের ভূমিকা ছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রশাসনের। বাঁশের সাঁকো মেরামত করার বিষয় না ভেবেই উল্টে পোস্টারিং করে সাঁকোটিকে বন্ধ করে দেয় গ্রাম পঞ্চায়েত প্রশাসন। অবশেষে জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় এলাকা পরিদর্শন করে সেতু তৈরির ডেডলাইন দিলে আশ্বস্ত হন গ্রামবাসীরা।
যেহেতু এটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এর উপর দিয়ে বিপজ্জনক অবস্থায় অহেতুক জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হওয়াটা উচিত নয়। আমরা এসে দেখলাম, আমরা দেখেই আমরা অবশ্যই প্রশাসনিকভাবে আমরা ব্যবস্থা নেব।
দীর্ঘদিনের সমস্যার এবার সমাধান হতে চলেছে। বাঁশের সাঁকোর বদলে কাঠের সেতুর দিকে তাকিয়ে পাঁচগেছিয়াবাসী। অসীম বেরের রিপোর্ট, TV9 Bangla. একটি গাছ একটি প্রাণ, মানছে কই? অবাধে চলছে গাছ কাটা। এবার শিরোনামে স্মার্ট সিটি নিউ টাউন। নিরাপত্তার দায়িত্বে থাকা সিসিটিভিও খারাপ। গাছ কেটে লাভ কাদের? উত্তর পেতে হিমশিম অবস্থা।
বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ বাড়ছে, সেখানেই দাঁড়িয়ে বেড়েছে গাছ কাটাও। নিউ টাউনের কদমপুকুরে বটগাছ কেটে ফেলার অভিযোগ। বিশ্ব বাংলা সরণির ডিভাইডারের ওপর লাগানো গাছ উপড়ে ফেলা হয়েছে। প্রায় 50 মিটার জুড়ে গাছ কাটা হয়েছে বলে অভিযোগ। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান হিডকোর কর্তা। তবে নিরাপত্তার দায়িত্বে থাকা সিসিটিভি খারাপ হওয়ার কারণে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছেন তা এখনও স্পষ্ট নয়।
এইখানে একটা দীর্ঘদিনের বটগাছ ছিল, সেটাও কিন্তু কেটে ফেলা হয়েছে।
সকালবেলা এসে দেখছি আমার গাছটা পড়ে আছে, এর জন্য আমি তদন্ত চাই।
যে সকল সিসিটিভি রয়েছে সেইগুলো একেবারেই অকেজো, অর্থাৎ রাতের অন্ধকারে কে বা কারা এইভাবে কাটার দিয়ে গাছ কেটে গেল দীর্ঘ 50 মিটার জুড়ে, তা কিন্তু একেবারেই তদন্ত সাপেক্ষ।
গাছ লাগিয়ে পরিবেশ বাঁচানোর বদলে গাছ কেটে সাফ। কবে বন্ধ হবে পরিবেশের সঙ্গে ছিনিমিনি খেলা, প্রশ্ন থেকেই যাচ্ছে। রঞ্জিত ধরের রিপোর্ট, TV9 Bangla.
রামের মূর্তি তৈরি করেছেন জামাল উদ্দিন। অযোধ্যার রাম মন্দিরে শোভা পাবে দত্তপুকুরের শিল্পীর কীর্তি। শিল্প কাজের মধ্যে দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চান জামাল উদ্দিন।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। সব ঠিক থাকলে মন্দিরে বসতে চলেছে উত্তর 24 পরগনার দত্তপুকুরের মৃৎশিল্পী মোহাম্মদ জামাল উদ্দিনের তৈরি 16 ফুটের দুটি ফাইবারের রামের মূর্তি। 2 বছর আগে উত্তরপ্রদেশের এক বন্ধু জামালকে রামের মূর্তি বানানোর কথা বলেন। রাজি হতেই রাম মন্দির ট্রাস্টের কর্মকর্তারা আসেন দত্তপুকুরে। মূর্তি দুটি কেমন হবে হাতে আঁকা সেই নকশাও দিয়ে যান। সেই মতো ছেলেকে নিয়ে 1.5 বছর ধরে দুটি মূর্তি বানান জামাল উদ্দিন।
ভারতবর্ষে আমরা সর্বধর্ম সমন্বয়ে বসবাস করি, মানে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে। আমি বার্তা হিসেবে এটাই দিতে চাই আমার কাজের মধ্য দিয়ে যে আমরা ভারতবাসী হিসেবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের মতো চিরদিন থাকতে চাই।
মৃৎশিল্পের পসার বাড়লে বাড়ির সামনে তৈরি করেন কারখানা। দুর্গা, কালী থেকে নানা দেবদেবীর মূর্তি ফাইবার ও মাটি দিয়ে তৈরি করতে থাকেন তিনি। ছেলেও কাজ শেখেন। গত 5 বছরে বিভিন্ন রাজ্যে তাদের হাতের কাজ ছড়িয়ে পড়ে। উত্তর 24 পরগনা থেকে দীপঙ্কর দাসের রিপোর্ট, TV9 Bangla.